মরিদপুর গ্রামে এক কুড়ি ঘরের মধ্যে বাস করত ময়নাল, আর অন্যদিকে ময়নালের বন্ধু বিশু কোয়ার্টারে থাকতো। ঠিক একদিন রাতের নটার পরে বিশু ময়নালকে কল করে বলে,
হ্যালো বন্ধু ময়নাল, কি করে আসাও, খবর কি?
এই তো মোটামুটি খবর ভালোই আছে। এতদিন পরে কল করলো বন্ধু, আজকে বুঝি খাবারের আয়োজন আছে না?
হ বন্ধু, আজকে আমাদের কোয়ার্টারে ছোটখাটো খাবারের আয়োজন করা হয়েছে, তুই আমাদের কোয়ার্টারে চলে আয় এখন।
এ কি বলছিস রে বন্ধু, আমি একা কোয়ার্টারে যেতে পারবো? আর এদিকে আকাশেও তো কালো মেঘ দেখা যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে। তার মধ্যে আবার আমাকে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে।
আরে এখনো তো অত রাত হয় নাই, মাত্র রাত বাজে সাড়ে দশটা। এই সময় কি আর ভূত পিত থাকে? তুই এক কাজ কর, জঙ্গলের মধ্যে এই কুড়িঘরটা আছে না, কুড়িঘরের সামনে এসে দাঁড়িয়ে থাকবি, আমি আমার মোটরসাইকেলটা নিয়ে বাইর হয়ে যাই কোয়ার্টারে থেকে।
ওই বলে বিশু তার মোটর সাইকেলটি নিয়ে কোয়ার্টার থেকে বাহির হয়ে যায় ওই কুড়িঘরের ওখানে। তাকে এক জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়, কিন্তু তার গাড়িটার লাইটটাও আবার খারাপ হয়ে আছে, কিন্তু তারপরেও তার মতো করে তার মোটর সাইকেলটি চালিয়ে যাচ্ছে। এদিকে বিশুর বন্ধু ময়নাল তার ঘরের থেকে বাহির হয়ে যায়, হাতে এক হারিকেন নিয়ে ওই জঙ্গলের কুড়িঘরের ওখানে রওনা দেয়। কিন্তু তাকে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়, আবার রাতও অনেক হয়ে গেছে। এদিকে আকাশের মধ্যে গর্জন করে ওঠে। সেটা দেখে ময়নাল তো অনেক ভয় পেয়ে যায়। সে ভয়ে ভয়ে হাঁটতে হাঁটতে ওই কুড়িঘরের ওখানে চলে আসে। কুড়িঘরের ওখানে এসে দাঁড়িয়ে দেখে যে তার বন্ধু এখনো আসেনি। ঠিক ওই সময় অনেক বৃষ্টি আর হাওয়া হতে থাকে। বৃষ্টির কারণে সে ওখানে দাঁড়িয়ে থাকতে পারে না। সে তখন বলে, এ তো রাতের বেলায়, তাও আবার বৃষ্টি হচ্ছে, এখন আমি যাই কোথায়? এক কাজ করি, ওই কুড়ি ঘরের ভিতরে যাই। ওই বলে ময়নাল হাঁটতে হাঁটতে কুড়িঘরের দরজার সামনে যেয়ে দাঁড়িয়ে যায়, কিন্তু দরজাটি আপনি আপনি খুলে যায়। সেটা দেখে ময়নাল তো অনেক ভয় পেয়ে যায়। ঘরের ওপাশ থেকে রাক্ষসের মতো দেখতে এক মাথা বাহির করে ময়নালকে বলে,
এই ময়নাল, তোর কি মরণের ভয় নেই রে? এত রাতের বেলায় তাও আবার এই জঙ্গলের মধ্যে একা আছিস, আজকে তোর ঘাড় মটকে খাবো আমি।
হ্যাঁ হ্যাঁ হা হা। কে রে, কে ওখানে? আমার তো অনেক ভয় করছে। এই হতচ্ছাড়াও তো এখনো আছে না, মনে হচ্ছে আমি এখন ভয়ে মারা যাব। কে কে ওখানে, কে?